প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম, প্রণাম বাবা।
দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। একটা জরুরি ঘোষণার জন্য এই ছোট্ট ভিডিওটা করা, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন গুরুদেব সামনে রয়েছেন, কিন্তু নাকে অক্সিজেনের নলটা দেওয়া রয়েছে। গুরুদেব গত 10 দিন বাদে আজকে সবেমাত্র বাড়িতে এলেন। উনি ফুসফুসের সংক্রমণের জন্য নার্সিংহোমে ভর্তি ছিলেন। এখনও যে উনি খুব একটা সুস্থ সেটা আমি বলবো না, তবে সুস্থতার পথে। যে কারণে এই ভিডিওটা এই মুহূর্তে করা, সেটা হচ্ছে আগামী 10ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। তো আপনারা জানেন যে গুরুদেবের মন্দিরে, মানে রাজপুর মহাশ্মশানে যে শান্তিকুঞ্জ আছে মায়ের মন্দির, সেখানে একটা বড় আয়োজন হয়, গুরুদেব থাকেন, আপনারা সবাই আসেন, গুরুদেবকে কাছে পান, একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। কিন্তু এইবারে আমরা আর গুরু পূর্ণিমা ওই রকমভাবে উদযাপন করতে পারবো না, কারণ গুরুদেব খুব অসুস্থ, গুরুদেবকে ওখানে নিয়ে যাওয়া যাবে না। তাই খুবই অনাড়ম্বরভাবে গুরু পূর্ণিমাটি এবারে উদযাপিত হবে। যারা চান যে আসবেন, তারা আসতে পারেন মন্দিরে। ওখানে গুরুদেবের পাদুকা থাকবে, ওখানে আপনি পুজো করে যেতে পারেন, মায়ের ভোগ একটু খেয়ে যাবেন যদি আসেন। আর গুরুদেবের সাথে এবছরে সরাসরি সাক্ষাৎ হবে বলে আমার মনে হয় না কারোরই। আর একটা কথা আপনাদের বলবো যে আপনারা অনেকে হয়তো গুরুদেবের বাড়ি চেনেন, কিন্তু ওই দিন কেউই গুরুদেবের বাড়িতে এসে গুরুদেবকে বিরক্ত করবেন না, কারণ আমরা কাউকে সাক্ষাৎ করতে দিচ্ছি না। কেননা আমরা নিজেরাই জানি না, আসলে উনি ফুসফুসের সংক্রমণে তো ভুগছেন, তো এবার আমাদের কার মধ্যে কি আছে আমরা নিজেরাই জানি না। তো সেক্ষেত্রে কোনো আবার নতুন করে যদি কোনো সংক্রামিত কিছু হয়, সেক্ষেত্রে বড়ই বিপদ হবে। এরকম ঝুঁকি একদমই আমরা নেব না। তো আমি একটু গুরুদেবের কাছে যাই, তারপর আমি তো বলেই যাচ্ছি। গুরুদেব একটু কিছু বলুন। গুরুদেব, আপনার সবাই রয়েছেন শিষ্য ভক্তরা, শুনতে চান আপনার কথা, অনেকদিন একটা ভিডিও পাননি সবাই, একটু বলুন কিছু।
হ্যাঁ হ্যাঁ। না, ব্যাপারটা হচ্ছে কি, আমি তো অসুস্থ হয়ে পড়লাম হঠাৎ করে, জানো, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম, সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় গেলাম, মানে হাসপাতালে গেলাম, ডাক্তার তো ভর্তি করে নিল এবং সত্যি খুব অবস্থা খারাপ ছিল। ভেবেছিলাম এবার আর বাঁচবো না, যেরকম অবস্থা দেখলাম এবার বাঁচার কোনো রাস্তা ছিল না। যাই হোক, ডাক্তারবাবুর দয়ায়, হাসপাতালের দয়ায় হোক যা হোক, ওখানকার নার্সদের দয়ায় মোটামুটি একটা এ পেলাম। প্লাস আরও দুজন ডাক্তার এলেন, তারা ভালোভাবে পরীক্ষা করে আমাকে দেখলেন, দেখে শুনে ওষুধ দিয়েছেন। সেতে করে একটা জিনিস হয়েছে কি, যে আমার আর শ্বাসকষ্টটা নেই, আপাতত নেই, এবং কথাও ভালো বলতে পারছি। হ্যাঁ, তো তোমরা কি চাইছো জানতে বলো?
না, আমি যে কথাগুলি বললাম এই মাত্র, যে গুরু পূর্ণিমা আগামী 10 তারিখ।
ও, আগামী গুরু পূর্ণিমা 10 তারিখে আছে।
হুম
একটা পূর্ণিমা তো গুরুর জন্যে সেটেল আপ করে রেখে দেওয়া হয়, ওইটা কাউকে হাত দিতে দেওয়া হয় না।
হুম
গুরু পূর্ণিমার দিনকে গুরুকে পুজো পাঠ করা, গুরুর চরণ ছোঁয়া, এগুলো খুব ইম্পর্টেন্ট ভাই।
হ্যাঁ, হুম হুম
আমি অনেক জায়গায় অনেক বাড়িতে আমার যেতে হয়েছে, গুরু পূর্ণিমায় পুজো নিতে হয়েছে, তারপর ঠাকুর ঘরে এসেছে, সেখানেও প্রচুর হয়েছে লোকজন।
হুম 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 হুম।
এখন ডাক্তার বারণ করছে যে পায়ে জল দেওয়া যাবে না, ঠিক আছে না? আমি আমার অসুখটা হচ্ছে সিওপিডি। যাই হোক, সেই হিসেবে ডাক্তার বলছে যে অনেক লোকের সঙ্গে মেলামেশা করা যাবে না, কেউ ছোবে না আপনাকে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে দিয়েছে। আর লাস্টে বলেছে, বাবা মানে ওয়েদারের অবস্থা খুব খারাপ, আপনাদের মতো লোক এই ওয়েদার সহ্য করতে পারে না, সেই জন্যে আপনি খুব সাবধানে থাকবেন, মানে তুলো যেরকম রাখে সেরকমভাবে থাকবেন, তুলোকে যেরকম রাখা হয় সেরকমভাবে থাকবেন, এমনি ভয়ের কিছু নেই, তবে এগুলো বাদ দিয়ে চলবেন। আর 15 দিন 2 লিটার করে 2 সিলিন্ডার আপনার এ নিতে হবে,
অক্সিজেন, অক্সিজেন নিতে হবে।
অক্সিজেন নিতে হবে, কারণ বুকে একটা ইয়ে আছে, ওটাকে সরাতে হবে, ওই জন্য 2 লিটার করে অক্সিজেন প্রত্যেক দিন নিতে হবে আপনাকে, আপ টু 10 দিন এটা চলবে। এটা চলার পরে আপনি মোটামুটি ঠিক হয়ে যাবেন, তবে লোকজনের সঙ্গে মেলামেশা করা যাবে না। এটাই বারবার বলছে যে লোকজনের ভেতর ভিড়ে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
যাক, আপনারা শুনলেন, গুরুদেবের মুখ থেকেই শুনলেন, মানে গুরুদেবের মুখ থেকে শুনে একটু আশ্বস্ত নিশ্চয়ই হবেন আপনারা যে এবারে গুরু পূর্ণিমাতে সরাসরি সাক্ষাৎ আপনারা গুরুদেবের সাথে করতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, না পারবে না, অসম্ভব।
আর এটা আপনাদেরও সেটা ভাবা উচিত যে গুরুদেবের সুস্থতার জন্য এটা আমরা আমাদের যেটা করার সেটা আমরা অবশ্যই করব।
হ্যাঁ, 100 বার।
তো যেটা বারবারই বলবো যে কেউ বাড়িতে এসে গুরুদেবকে বিরক্ত করবেন না, একটু বোঝার চেষ্টা করবেন যে গুরুদেবের সুস্থতাটাই আমাদের কাম্য। তো সবটাই বললাম। মন্দিরে যদি যারা আসবেন তারা অবশ্যই আসবেন, ওখানে গুরুদেবের পাদুকা রাখা থাকবে, ওখানে আপনারা
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে জল দেবেন, খাওয়া দাওয়া আছে করবেন, কোনো অসুবিধা হবে না, কিন্তু গুরুদেবকে পাবেন না, সোজা কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাকে পাওয়াটা এবারে মুশকিল আছে।
একদমই একদমই।
হ্যাঁ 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 হ্যাঁ
যাক, ছোট করে এটা আপনাদের সবাইকে জানিয়ে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রণাম গুরুদেব।
প্রণাম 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 বাবা, প্রণাম।